ভাত কম খাও, আলু বেশি খাও, এক সময়ের স্লোগান ছিল। আসসালামু আলাইকুম, Nazma's Rasoi ঘরে সবাইকে স্বাগতম। জি, আজ আপনাদের সাথে সে আলুর রেসিপি শেয়ার করব। আর আজকের রেসিপিটা ছোট বড় সবার পছন্দের রেসিপি, আমার তো বেশিই পছন্দ।
আমি প্রথমে কয়েকটা বড় সাইজের আলু চামড়া ছিলে পরিষ্কার করে নিয়েছি, আর একটা বাটিতে আমি কিছু পানিতে 2 চামচ লবণ দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন আলুগুলোকে আমি কেটে নিব। ও আচ্ছা, কি কি রেসিপি সেটাই তো বলি না। আমার আজকের রেসিপি ফ্রেঞ্চ ফ্রাই। কীভাবে ফ্রেঞ্চ ফ্রাই ফ্রিজে সংরক্ষণ করব আর সাথে সাথে বানিয়ে পরিবারের সবাইকে নিয়ে খাবো। আর বাচ্চাদের তো খুবই পছন্দের একটা খাবার, আমার বাসার বাচ্চারা তো খুবই পছন্দ করে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। এই যে আলুগুলোকে আমি এইভাবে কেটে নিলাম। ফ্রেঞ্চ ফ্রাই বানাতে সবাই পারে, কিন্তু আমি আসলাম সবাইকে একটু মনে করিয়ে দিতে। এই যে এইভাবে আলুগুলো কেটে আমি লবণ পানিতে ভিজিয়ে রাখবো 20 মিনিটের মতো। আর এই লবণ পানিতে আলু দিলে আলুর যে কষ থাকে ওটাও বের হয়ে যায়, আলুটা একটু সফট হয়। 20 মিনিট পর আমি লবণ পানি থেকে সেকে আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম। পানি ঝরানোর পর একটা পাতলা কাপড়ের উপর এভাবে আলুগুলো আমি ছড়িয়ে দিয়েছি যাতে সম্পূর্ণ পানি শুকিয়ে যায়। আর সাইডে একটা ডিশের মধ্যে আমি টিস্যু বিছিয়ে নিয়েছি। চুলায় ফ্রাই প্যান বসিয়ে তেল গরম করে গরম তেলে আমি আলুগুলোকে দিয়ে দিব। লক্ষ্য করেছেন আমি আলুতে কিছুই দেই না, আমি অর্ধেক ফুল ফ্রাই করব না, হাফ ফ্রাই করে আমি আলুগুলোকে তুলে নিব। আর এই আলুগুলোকে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। লক্ষ্য করেছেন আমি কতটুকু ভেজেছি? হাফ ভেজে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলিকে তুলে নিচ্ছি। এভাবে যে যতটুকু সংরক্ষণ করবেন সবগুলোকে এভাবে ভেজে নেবেন। আমি যা সংরক্ষণ করব তা ভাজা হয়ে গিয়েছে। আর এখন কিছু ফ্রেঞ্চ ফ্রাই ভেজে খাবো। প্রথমে আমি আলুতে লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিব কর্নফ্লাওয়ার। দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে আলুর সাথে মিশিয়ে নিব। আর অবশ্যই লক্ষ্য করেছেন আলুতে কোনো পানি নেই, পানি থাকা যাবে না, না হয় আলু নরম হয়ে যাবে, উপরে ক্রিস্পি ভিতরে সফট হবে না। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি গরম তেলে ভেজে নিব। আর চুলা আমি হাই হিটে না রেখে মাঝারি হিটে রেখেছি। আর এভাবেই আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে ভেজে নিব। একটু নেড়ে দিচ্ছি।
বেশি সময় লাগে না, 8 থেকে 10 মিনিটের মধ্যেই রেডি হয়ে যাবে খুবই মজার রেস্টুরেন্ট স্টাইলে ফ্রেঞ্চ ফ্রাই। বাচ্চারা সবসময় পছন্দ করে, বড়রাও পছন্দ করে, তাই প্রতিদিনের বিকেলের নাস্তার মেনুতে বা বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়। আলু একটা ভালো খাবার, এখানে ক্ষতির কোনো কিছুই নাই। আমি একটা প্লেটে টিস্যু বিছিয়ে নিয়েছি আর এখন টিস্যুতে ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে তুলে নিব। উপরে একটু ক্রিস্পি থাকবে আর ভিতরটা সফট। আর আগে যেই আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলিকে হাফ ভেজে রেখেছি ওগুলো এখন ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি একটা এয়ার টাইট বক্স নিব। বক্সে টিস্যু বিছিয়ে ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে আমি সুন্দরভাবে রেখে দিব। সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর কিন্তু আমি এখন রাখতেছি। আর এভাবে 2-3 মাস ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যায়। কাজ একটু সহজ হবে, যখন প্রয়োজন হবে ডিপ থেকে বের করে রান্না করে দেওয়া যাবে। আর আমরা সবাই কাজকে সহজভাবে করে নেওয়ার টেকনিক অবলম্বন করি। আর আমি সে একটা টেকনিক আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি বেশি ভালো লাগে, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার চ্যানেল ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ছোট্ট করে ক্লিক করে দিবেন। এই যে আমি সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই রেখে উপরে আরেকটা টিস্যু দিয়ে বক্সের মুখ বন্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর খাওয়ার জন্য যে ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে আমি ভেজে নিয়েছি সুন্দর একটা ট্রেতে রেখে সস নিয়ে নিলাম। আর এভাবে এখন আমি খাবো, আপনারাও বাসার সবাইকে নিয়ে খাবেন। তাহলে এখন বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।